একটা জিনিস লক্ষ্য করে দেখো যে আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো সব নিজেদের মতন ভেসে বেড়াচ্ছে। আমি ক্লোজ করে দেখাচ্ছি তোমাদেরকে, আশা করি বুঝতেই পারছো যে আমি অনেকটাই দূরে বসে আছি। এবার আমি সামনে থেকে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আর দেখো মাছগুলো আমাকে দেখার সাথে সাথেই সব ওপর দিকে উঠে এসছে। দেখো দেখো, বুঝতে পারছো? এই মাছগুলোকে দেখো, ফিমেল ফাইটার সব একটার ওপর একটা। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে আমি মাছেদের একটা নির্দিষ্ট টাইম করে দিয়েছি যে এই টাইমের মধ্যেই আমি ওদেরকে খেতে দিই। তার জন্য স্বাভাবিকভাবেই ওরা আমাকে খুব ভালোভাবে চেনে, আমায় জানে যে এই টাইমে যদি আমি ওদের সামনে এসে দাঁড়াই তাহলে এটা কিন্তু অন্য কারোর ক্ষেত্রে না, এটা আমাকে দেখলেই ওরা এরকমভাবে দেখো সব একত্র হয়ে গেছে, সব লাফালাফি শুরু করে দিয়েছে। এই দেখো এনাকে দেখো যে কতক্ষণে দেয়, যে দেখো তোমাকে পুরো দেখাচ্ছে কতক্ষণে তোমরা আমাকে খেতে দেবে। এর নেক্সট দিন যদি তোমরা জানতে চাও যে আমি মাছেদেরকে কি খেতে দিই, সেটা ভিডিও আমি তোমাদেরকে করে দেখাবো। আমার কাছে এই কটা মাছই এখন রয়েছে। আগে আমার অনেক মাছ মানে অ্যাকুরিয়াম ছিল, কিন্তু এখন সেটা এই এসে ঠেকেছে। বড় বড়ই অ্যাকুরিয়াম ছিল। তো তোমরা যারা অ্যাকুরিয়াম সম্পর্কে বা আমি মাছেদেরকে কি খেতে দিই, এই ফিমেল ফাইটার আর এদেরকে আলাদা খাবার দিই, ফাইটারদের খাবার আলাদা। এই দেখো খালি বারবার করে কিন্তু দেখাচ্ছে যে খেতে দেওয়ার টাইম হয়ে গেছে, এবার খেতে দাও। তাই আর বক বক করবো না। তোমরা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে আমি কি খেতে দিই, সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো আরও এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য। টাটা।